বাড়ির দেয়ালের মধ্যে নানান সমস্যার কারণে ফাটল দিতে পারে, এটা স্বাভাবিক। অস্বাভাবিক তখনই হবে যখন আপনি ফাটল বন্ধ না করেই রং করে নেবেন। তার কারণ হলো ফাটল দিয়ে পানি ঢুকে রং নষ্ট হয়। এই প্রোডাক্ট ফাটল বন্ধ করে পানি রোধ করে। স্মার্ট কেয়ার ক্র্যাকসিল দেয়ালের ছোট থেকে মাঝারি ফাটল ও 3 মিলি পর্যন্ত স্থায়ীভাবে বন্ধ করে দেয়। স্মার্ট কেয়ার ক্র্যাকসিল এটি ফাইবার যুক্ত হওয়ার কারণে শুকানোর পর শক্ত ও মজবুত হয়। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, যারা আমাদের ভিডিওগুলো নতুন দেখেন আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, পেইন্ট সম্পর্কে যাবতীয় বিষয় জানতে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। 2,25,000 সাবস্ক্রাইবার ছিল আমাদের ইউটিউব চ্যানেলটিতে, নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা নতুন করে সাজিয়েছি। আশা করি সবাই অ্যাক্টিভ হয়ে যাবেন। কি ভাবছেন হয়তোবা এটা কোথায় পাবেন, কিভাবে ব্যবহার করবেন, আসুন বিস্তারিত ডিটেলস সরাসরি জেনে নেই। ক্র্যাকসিল অবশ্যই রং করার পূর্বে ব্যবহার করতে হবে। রং করার পূর্বে অবশ্যই বিল্ডিং পাথর দিয়ে ঘষে নিতে হবে, তারপর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই যে পাটলের মধ্যে ক্র্যাকসিল অ্যাপ্লাই করবেন সেই পাটলটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন, যেন পাটলের ভিতরে কোনো প্রকার ময়লা বা ধুলো বালু আটকে না থাকে। খেয়াল রাখতে হবে যে পাটলের মধ্যে আপনি ক্র্যাকসিল অ্যাপ্লাই করবেন সেই পাটলটার ভিতরে যেন পানি না থাকে। এই পাটল পরিপূর্ণ শুকনো হতে হবে। পাথর অথবা শিরিষ কাগজ দিয়ে ঘষার পর খুব ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিন। পরিষ্কার করে নেওয়ার পর আপনি চাইলে সিলার ব্যবহার করে ক্র্যাকসিল ব্যবহার করতে পারেন, অথবা আপনি সিলার ব্যবহারের আগেও ক্র্যাকসিল ব্যবহার করতে পারেন। স্মার্ট কেয়ার ক্র্যাকসিল প্রথমে এক কোট অ্যাপ্লাই করুন। এক কোট অ্যাপ্লাই করে রেখে দিন 4 থেকে 6 ঘন্টা শুকানোর জন্য। যখন শুকিয়ে যাবে তারপর দ্বিতীয় কোট পুনরায় আবার অ্যাপ্লাই করুন। এটা আপনি বাড়ির ভিতরের ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারবেন বা বাড়ির বাহিরের ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনি বাড়ির বাহিরে অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে 2 কোট অ্যাপ্লাই করা যখন কমপ্লিট হয়ে যাবে তারপর আপনি স্টেপ অনুযায়ী যেভাবে রং করে কমপ্লিট করতেন সেভাবেই রঙের কাজটা কমপ্লিট করে নেবেন। এই বাড়ির বাহিরের চারপাশে পাটল রয়েছে, সেই পাটলের মধ্যে আমরা 2 কোট অ্যাপ্লাই করে নিচ্ছি। 2 কোট অ্যাপ্লাই করা যখন কমপ্লিট হয়ে যাবে তারপর আমরা প্রাইমার ব্যবহার করব। প্রাইমার ব্যবহার করে স্টেপ অনুযায়ী রঙের কাজটা সম্পন্ন করব। যদি আপনি বাড়ির ভিতরের ক্ষেত্রে অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে আপনি চাইলে সিলার ব্যবহার করে তারপর আপনি ফাটল ভরাট করে নিতে পারেন, অথবা আপনি সিলার অ্যাপ্লাই করার আগেও ফাটল বন্ধ করে তারপর আপনি রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ যেভাবে রঙের কাজটা কমপ্লিট করতেন ঠিক সেভাবেই কমপ্লিট করে নেবেন। তবে অবশ্যই মনে রাখবেন প্রতি কোট অ্যাপ্লাই করার পর 4 থেকে 6 ঘন্টা সময় নিতে হবে। যখন শুকিয়ে যাবে তারপর পরের স্টেপ অনুযায়ী কাজটা কমপ্লিট করে নেবেন। এবার আসুন এটা আপনি কোথায় পাবেন। এটা সম্পূর্ণ একটা এশিয়ানের প্রোডাক্ট, স্মার্ট কেয়ার ক্র্যাকসিল। এশিয়ানের যে কোনো ডিলার পয়েন্টে গেলেই কিন্তু পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজটা কমপ্লিট করে সবার চেয়ে আলাদাভাবে আপনার বাড়িটা কমপ্লিট করতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা আমাদের শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমোতে নয়তোবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং বাড়ির ছাদের স্কোয়ার ফুট, অর্থাৎ কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা। তারপর আপনার সাথে আমরাই কন্ট্রাক্ট করব। আপনি যদি আগ্রহী থাকেন বিস্তারিত আলোচনা করে 24 ঘন্টার মধ্যেই আপনার বাড়িতে পাঠানো হবে আমাদের 5 জনের এক্সপার্ট টিম। 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। ভালো লাগলে ফলো করুন, সাবস্ক্রাইব করুন।